আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা কালেকশন। একটা ডিজাইনের তিনটা কালার হবে একদম দেখার মতো। যারা একটু এক্সক্লুসিভের মধ্যে ভালো মানের, আমি শুরুতে বলছি যারা একটু ভালো মানের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন চাচ্ছেন, একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সিগ্রিন কালার রয়েছে। আসলে এই ডিজাইনটা অনেকেই করেছে এবং এতভাবে এসেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন এটা কি একদম ফ্রন্ট পার্টে উপর থেকে আপার লেভেল থেকে লোয়ার লেভেল পর্যন্ত খুব সুন্দরভাবে ওয়ার্ক রয়েছে এবং নিচে খুব সুন্দর একটা প্যাসেজ রয়েছে যেটা অ্যাডজাস্ট রয়েছে। আপনাদেরকে এর আগে এটা সেল করেছি অ্যাডজাস্ট ছাড়া, এবার কিন্তু অ্যাডজাস্ট এসেছে। আর এটার সাথে যে ব্যাক পার্টটা রয়েছে সে ব্যাক পার্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে ড্রেসের ব্যাক পার্টটা, অনেক চমৎকার। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আপনারা প্রিন্টেড পেয়ে যাবেন, যারা একটু প্রিন্টেড কালেকশন চাচ্ছেন, এটা কিন্তু ডিফারেন্স কালেকশন। আর সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। জাস্ট দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার। তিনটা কালার রয়েছে, তিনটা কালারে দেখিয়ে দেবো। যারা লাব্বাইক কালেকশন সব থেকে প্রোডাক্ট পারচেস করেন আপনারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা ভালো রেখে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। অনেকে আছে প্রোডাক্ট শুধুই সেল করে কিন্তু কোয়ালিটির দিক থেকে একটু খেয়াল রাখে না। আমরা এই জিনিসটা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হতে হবে এবং প্রাইসটা কম হতে হবে। এই জিনিসটা চিন্তা করেই আপনাদের জন্য আমরা প্রোডাক্ট নিয়ে আসি লাব্বাইক কালেকশন সব থেকে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই ড্রেসের সাথে খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাবেন। ব্যাক পার্টটা অনেক সুন্দর। আমি জাস্ট ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্ট এবং হাতা রয়েছে ড্রেসের সাথেই। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা, মেজেন্ডা কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর চমৎকার দোপাট্টা। কালারটা কি জাস্ট ওয়াও, এত চমৎকার। যখন আপনি ড্রেসটা মেক করে বানিয়ে পরবেন তখন লুকিংটাই কিন্তু কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি টাইপের কালার, অনেক চমৎকার একটা কালার। যদি পছন্দ হয় আপনাদেরকে বলবো, এখন ঈদের সময়, ঈদের বাজার, সিজন বাজার, অবশ্যই আপনারা কি করবেন, ড্রেসগুলো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু থাকবে না। হোলসেল করি যেহেতু, হোলসেলের কারণে প্রোডাক্ট থাকবে না। আমি রিটেল প্রাইস ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে অর্ডার করে ফেলবেন। খুচরা মূল্য হচ্ছে 1850। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা লাব্বাইক কালেকশনের প্রোডাক্ট কিংবা পণ্য অর্ডার করতে পারবেন। চোখ বন্ধ করে তিনটা কালার রয়েছে, জাস্ট কি করবেন, পছন্দ হলে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।